Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। তা সবাইকেই বলছি good morning. তা সকাল সকাল একটু হাঁটতে বেরিয়েছি আমি আমার বান্ধবীর সাথে। তাই দেখো আমাদের এই মাঠে আগে দৌড়াতাম, তাই মাঠে আমরা হাঁটবো, একটু দৌড়াবো। তা যে কদিন আছি সে কদিন একটু আসার চেষ্টা করব। শরীরটা এমনি আগের থেকে অনেকটা হেলদি হয়ে গেছে, এর জন্য একটু কমানোর জন্য এসছি, যাতে একটু শরীরটা একটু কমে। দেখি যে কদিন থাকবো সে কদিন আসবো, এসে নিয়ে একটু শরীরটা একটু এক্সারসাইজ করব। দেখো সবাই আমরা বান্ধবী মিলে সবাই এখানে দৌড়াদৌড়ি করি। এই মাঠে প্রচুর মেয়ে আছে, প্রচুর ছেলে আছে, চেনা লোকও আছে, অচেনা লোকও আছে। তাই এখানে দেখো আমি ভিডিওটা তুলিনি, ফোনটা হাতে রেখেই চালু হয়ে গেছিলো ভিডিও, আর সেভাবে তোমাদেরকে দেখাচ্ছি। হাতে বুট রয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ বাচ্চারা স্কুলে যাচ্ছে, হাই স্কুলে। আর এখানে বড় স্কুলও আছে, ছেলেদের স্কুলও আছে আলাদা আলাদা, বালিকা বিদ্যালয়, বিদ্যা মন্দির, শিক্ষানিকেতন। আর এগুলো কেজি স্কুলের বাচ্চারা। তা ওদেরকে সকালেই মনে করি স্কুল হয়, দুপুরবেলা প্রচুর গরম থাকে, এর জন্যই ভালোই লাগছিলো, তার জন্য রাখলাম। আর এখানে দেখো ভালো করে তুলেছি। আর এখানে সবাই হাঁটছে, দৌড়াচ্ছে। আর এই জায়গায় প্রচুর, এই সকালবেলাটা না মাঠে রাস্তায় প্রচুর লোক দেখা যায়, তোমাদেরকে দেখিয়েছি। আর এটা আমি আগে ভিডিও করে রেখে দিয়েছিলাম, মনে করো বানানো তো দেখাইনি, শুধু কেকটা বানানো হয়েছে সেটা তোমাদেরকে দেখিয়েছি। কেমন হয়েছে অবশ্যই বলবে। সব কিছু নিয়ে এসেছিলাম, কিছু কিছু মা এনে দিয়েছে। তারপরে দেখো কেকটা বানিয়েছি, ভাই বানাবে, তা ভাই সরে যাচ্ছিলো, ভিডিও বানাতে দেবে না এরকম। তা খেয়ে দেখো এতখানি আছে, মানে সব খেয়েই ফেলেছি আমি আর ভাই মা সবাই খেয়ে ফেলেছি। তা এখানে বিপত্তারিণী পুজোর প্রসাদ, তা ভাইয়ের বউ পুজো করেছিল তাই এনে দিয়েছে। আর মেয়েকে নিয়ে বাবার দোকানে যাব ফুচকা খেতে। তা চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।
দোকানে যাব ফুচকা খেতে, চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। বেশি মোবাইলের চার্জ নেই, সুইচ অফ হয়ে যেতে পারে, তা পারছি, তা যেটুকু পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। চলো, ওই দেখো মা মেয়ে, ওই দেখো আসছে। চলো তা বেরিয়ে পড়েছি আমরা, যাচ্ছি এখন বাবার দোকানে। তোমাদের বাবার দোকানটা আবার দেখিয়ে দেবো, আগেও দেখিয়েছি, আবার দেখাবো। চলো।
মা আবার বাড়িতে গেল, ভাই যে শাড়ি ব্যবসা করে সেই শাড়িতে মার দিতে হয়, এর জন্য আনতে গেল। মণিকে টুকটুকিতে বসিয়ে দিয়েছে, এখানে বসে খেলাধুলো করছিল। তারপরে মা এসছে, মার সাথে আবার বেরিয়ে পড়লাম আমাদের দোকানের উদ্দেশ্যে। চলো যেটুকু পারি তোমাদের দেখাবো। আর এখানে দেখো দু মাথার মোড়, এ পাশে আর ও পাশে রাস্তা আছে, এখান দিয়েই যেতাম মনে করো ওই মাঠে দৌড়ানোর জন্য। দৌড়াতাম কমই কিন্তু হাঁটতাম বেশি। আর এখানে দেখতে পাচ্ছ চেনা সবাই আছে, দাদা হয়, তার সাথে কথা বলছিলাম। আমি তো মাঠে আসা বন্ধই করে দিয়েছি, মাঠে তো আসিই না। সবাই আমাকে দেখে আ হয়ে গেছে যে তোকে তো মাঠে তো দেখাই যায় না, এখন এসছি ভালো লাগছে, কেননা তোকে তো দেখাই পাই না, এরকম একটা। তাই এসে নিয়ে সবাই দেখছে, কথা বলছে, একটু কথা বললাম সবার সাথেই। অনেকেই বলতে পারো যে এটা কিসের মাঠ, এটা হলো ভাটার মাঠ বলে, আর অনেকটা বড় মাঠ। আর এখানে দেখতে পাচ্ছ বড় মন্দির আছে দুটো, একটা বার ঠাকুরের মন্দির আর একটা শিব ঠাকুরের মন্দির। ঠাকুরের নাম বলতে নেই, এর জন্য বার ঠাকুর নামে আমরা ডাকি, জানি শনিবারে পুজো হয় এর জন্য। মাঠে দেখো ঘুড়ি ওড়াচ্ছিল, বড় বড় ঘুড়ি, দেখে মনে হচ্ছিলো একদম ছোট, অনেকটা দূরে গেছে। ভালো লাগলো, এর জন্য ভাবলাম তোমাদেরও একটু দেখাই, আমি একা দেখবো কেন, তোমরাও একটু দেখো। তাই দেখো মনি তো দুষ্টুমি করছে মন্দিরে, তো এখানে খেলাধুলা করে, অনেকটা মনে করে এরিয়া নিয়ে করেছে জায়গাটা, খুব সুন্দর করে করেছে, ভালো লাগছিল। আর মনি এই ঠাকুর ওই ঠাকুরকে প্রণাম করছে, ভালো লাগছিল, তাই একটু ওকে দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তোমাদের সাপোর্টটা সবচেয়ে দরকার, তোমরা যদি সাপোর্ট না করো একা একা দাঁড়ানো যায় না। তা আমি শ্বশুরবাড়ি চলে এসেছি, এখানে এসে এডিটটা করছি, তা ভিডিওটা দিতে পারছিলাম না, এর জন্যই এখানে এডিটটা করে নিচ্ছি। তার জন্য একটু পাখির ডাক এইসব শোনা যাচ্ছে। তা দেখতেই পেয়েছো কত বড় শিব ঠাকুর, আর বার ঠাকুরও আছে, সেটা দেখানো হয়নি। তা আমার বাবার দোকান তোমাদেরকে দেখিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলবে। ছোটোখাটো দোকান আমার বাবার, আর এখানে মন্দির আছে, এখানেই থাকে বেশিরভাগই বাবা। ও যখনই মানে লোকজন আসে তখনই যাই দোকানে। সোমবারে পুজো হয়, তখন বাবা খিচুড়ি রান্না করে, খিচুড়ি খেয়েওছি, ভালোই রান্না করে আমার বাবা। তা তোমাদেরকে দেখানো হয়নি। এখানে বাবার দোকানে বসে রয়েছি, প্রচুর গরম দিয়েছে, এর জন্য বাবার দোকানে ফ্যান চালিয়ে বসে আছি। আর মেয়ে খেলাধুলো করছে। তারপর এখানে আবার ফুচকা খেতে আসলাম, মেয়ে একটা ফুচকা নিয়েছে। আমরা তো ফুচকা খাওয়ার পাগল, তার সাথে সাথে আমার মেয়েও ফুচকা খাওয়ার পাগল। তা তোমাদেরকে দেখাতে পারছিলাম না, কেননা তখন তো ফুচকা খাচ্ছিলাম, এর জন্য ভিডিও দেখাতে পারিনি। এর জন্য যেটুকু আগে তুলে রেখেছি সেইটুকুই তোমাদেরকে দেখালাম। কেমন হয়েছে অবশ্যই বলবে, কেননা বেশি বড় ভিডিও করব না, যেটুকু হয় সেটুকু দেখানোর চেষ্টা করছি। তারপর তো মনে করো দেখানো হয়নি। তা মাকে বলবো যে একটু ধরে দিতে, তা একসাথেই লাইনে ফুচকা দিয়েছে, তার জন্য আর ধরাও হয়নি আর দেখানো হয়নি। যেটুকু পেরেছি এখান থেকেই দেখিয়ে শেষ করে দিলাম। তা চলো, খাওয়া দাওয়া হয়ে বাড়িতে চলে এসেছি। তোমাদের কেমন হয়েছে অবশ্যই বলবে, কেননা সাউন্ড হচ্ছিলো ওই ফ্যানের শব্দ, এর জন্য আমি সাউন্ডটা কমিয়ে দিয়েছি, আমি ভয়েসটা দিচ্ছি। বেশি বড় ভিডিও করব না, আমি এখানেই শেষ করে দেবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তা বাই, টাটা, এখানে শেষ করে দিচ্ছি।